আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে বানানো হচ্ছে হাঁস মুরগি যে থয় আফরা বলে, সেইটা বানানো হচ্ছে। তো এই দেখো কত সুন্দর করে বানায়, গ্রামের মানুষরাই এগুলো বানাতে পারে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই জানাবে আমার ভিডিওটা কেমন হলো, আর এই যে আফরা বানানো এটা কেমন হলো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করো। তো এই যে দেখো, এই যে বোনানো শেষ, এখন এটাকে ভাঁজ করে ঘরের মতো বানাইতাছে একটা একটা করে। যারা বানাতে পারে তাদের কাছে খুবই সহজ মনে হয়, তারা এগুলোর আইট বোঝে, ভাও বোঝে। তো দেখো কত সুন্দর করে সাইজ মতো সুন্দর মতো বানিয়ে নিচ্ছে। তো এই যে দেখো চারটা কোনা, চারটা কোনা ভাঙা শেষ, কি ভাঁজ করা শেষ। এখন এগুলোকে একটা একটা করে বড় বানাবে চারদিক। তো এই যে দেখো চারদিক করা শেষ, এখন এগুলোর মাথায় দেওয়া হবে। এই যে দেখো হয়ে গেছে, কত বড় হয়েছে। এখন এটার কাজ রয়েছে। তো এই যে দেখো বানানো হচ্ছে। তো এই যে মাথায় যেগুলো দেখছো এটাকে দেওয়া হবে, কি বলে আমি তো জানি না, গোল ওইটার মতো দিয়ে তারপর ওগুলোকে সাইজ মতো কেটে নেবে। তো এই যে দেখো দিয়ে দিচ্ছে। ভিতর সাইড থেকে একটা দেবে আর বাহির সাইড থেকে একটা দেবে, দুইটা। তো এই যে দেখো হয়ে গেছে। এখন সুন্দর করে একটা একটা ওই ফাঁকের ভিতর থেকে একটা একটা করে বেঁধে নেবে, সুন্দর সমান করে নেবে। তো এই দেখো প্রায় অর্ধেক বাঁধা শেষ, এখনও কিছু কিছু বাঁধার বাকি আছে। তো এই দেখো এখন বাড়তি যেগুলো ছিল কাটা কাটা ওগুলোকে কেটে সমান করে নেবে।
তো এই যে দেখো পুরো বানানো শেষ। তো বন্ধুরা তোমরা সবাই জানিয়ে দিও ভিডিওটা কেমন হলো। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।